ঘুরতে যাওয়ার কথা ভাবলেই আমার মাথায় আসে নর্থ বেঙ্গলের কথা। আর এই নর্থ বেঙ্গলেই কিন্তু লুকিয়ে আছে এরকম কিছু জায়গা যেখানে গেলে তোমরা শান্তি খুঁজে পাবে। আর এখানকার এই পাহাড়ের কোলে লুকিয়ে আছে এরকম সব ছোট ছোট গ্রাম, যে গ্রামের নাম হয়তো তুমি লাইফে প্রথমবার শুনছো। উত্তরবঙ্গের কিছু সুন্দর সুন্দর গ্রামের ভেতরে এই যে গ্রাম, এই গ্রামটার নাম কাশেম। কালিম্পং ডিস্ট্রিক্টের এই ছোট্ট গ্রামে থাকার অভিজ্ঞতাটাই ছিল অন্যরকম, কারণ বন্ধু এই গ্রামে এসে আমরা মিশে গেছিলাম এখানকার লোকাল মানুষজনদের সাথে। আমার একটা ইচ্ছে ছিল জানো তো, পাহাড়ে গিয়ে আমার একটা ছোট্ট বাড়ি হবে। আর এইবার নর্থ বেঙ্গলে গিয়ে সেই ইচ্ছেটাই পূরণ হলো আমার। আমরা যে হোমস্টেতে ছিলাম তার নাম ছিল অনুজ হোমস্টে। আর হোমস্টে এই শব্দটার ভেতরেই আছে হোম। সেই কারণে বন্ধু আমাদের এইবারের স্টেতে গিয়ে আমাদের সব সময়ের জন্য বাড়ির কথাই মনে পড়েছিল। কারণ বন্ধু এই হোমস্টে দাদা দিদিদের ব্যবহার, এখানকার খাবার দাবার সবটাই আমাদেরকে এরকম ফিল করিয়েছিল যে আমরা পাহাড়েই রয়েছি, আমাদের নিজেদের বাড়িতে রয়েছি।
আমি কালকে দেখেছি রাত্রে গিয়ে।
ভাই তোমরা দেখেছিলে কালকে রাতের বেলা খুব হেকটিক একটা জার্নি করে কিন্তু আমরা চলে এসেছিলাম কালিম্পং ডিস্ট্রিক্টের কাশেমে। আর আমি তখন মানে কালকে ভিডিওতে বলেছিলাম কাশিয়ম, বাট এই জায়গাটার নাম হচ্ছে কাশেম। আর এই রাতের বেলায় যা ঘুম দিয়েছি না, সাড়ে ছশো কিলোমিটার রাইড করার পরে একটা পিসফুল ঘুম, আর তার সাথে সাথে মানে শুয়েছি আর সকালবেলায় ঘুম ভেঙেছে এই ঝিঝি পোকার ডাকের সাথে। সত্যি সেরা জায়গা, মানে একদম কোনো শব্দ নেই। আমি শান্ত হয়েছি একবার দেখো, ফুললি মানে পুরোপুরি সাইলেন্ট। তো এরকম একটা সুন্দর জায়গায় কিন্তু মানে ছাদে চলে এসেছি, বসার তো অনেক জায়গা ছিল, বাট এরকম আর কি ভিটামিন ডি এর সাথে এরকম সকালবেলায় চায়ের স্বাদ উপভোগ করতে আমরা চলে এসেছি। তো একটু বসে গল্প হবে, তার সাথে পেছনে এরকম ভিউ, মেঘে ঢেকে গেল, না হলে কিন্তু পেছনে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ দেখা যায়। আর এই গ্রামটা তোমরা দেখতে পাচ্ছ এত গ্রিনারির মাঝখানে জায়গাটা জাস্ট অসাধারণ। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে পুরোপুরি কাশেম থেকে আশেপাশে যে সমস্ত কালিম্পংয়ের ঘুরতে যাওয়ার জায়গা আছে সেগুলো তো ঘুরবোই, তার সাথে সাথে লোকাল কিছু সাইট সিন, মানে এখানে একটা খুব সুন্দর ওয়াটারফল আছে, কালকে রাতে আমরা গল্প করছিলাম কোথায় একটা জায়গা।
হ্যাঁ, একদম ছোট। আমাদের মানে আমাদের যেরকম হয় কি বাড়ির আশেপাশে গ্রামে দেখি কি আমাদের কল খুললে এদিক ওদিক জল, এখানে সেরকম ভাবেই ঝর্ণা আছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি,
তো আমাদের বাড়ির সামনে জাস্ট পাঁচ মিনিট গেলে একটা ছোট্ট ঝর্ণা আছে। তো আমরা প্ল্যান করছি এখন যে আমরা চাটা খেয়ে একদম ওখানে।
হ্যাঁ এক্স্যাক্টলি, চা ফা খেয়ে ওখানে সুন্দর, এখানে একটু গরম হয়ে যাচ্ছে, ওখানে ঠান্ডা হবো, আর ওখানে এখানে বসে ওখানেও একটা ওয়াটারফল দেখা যাচ্ছে।
এক্স্যাক্টলি।
তো এরকম আর কি সিন এই জায়গাটার। এই যে সকালবেলায় যে কুকিজগুলো আমরা মানে খাচ্ছি না, এগুলো হচ্ছে এখানকার লোকাল। আর সত্যি মানে কালকে রাতে তো ট্রাই করেছিলাম, আজকে দিনের বেলাও মানে কয়েকটা ট্রাই করছি, খেয়ে তোমাদের বলছি মানে কালকে রাতেটা তো দারুণ ছিল। মানে আমাদের ওখানে কি এরকম পাওয়া যায়?
টেস্ট ডিফারেন্ট হয়, পাওয়া যায়, কিন্তু টেস্টটা অবভিয়াসলি ডিফারেন্ট হবে।
হ্যাঁ, বাট এটা কিন্তু দারুণ খেতে।
আমরা তো মানে।
বন্ধু আশা করি সিনেম্যাটিক ভাইবের থ্রু দিয়ে তোমরা বুঝতে পেরেছো এই কাশেম জায়গাটা কতটা সুন্দর। সেই কারণে তোমাদের কাছেও আমি জানিয়ে দিই যে এই হোমস্টেতে আমরা রয়েছি এটার নাম হচ্ছে অনুজ হোমস্টে। এখানে আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিলাম, তোমরাও যদি কালিম্পংয়ে এসে একটু পিসফুল ভাইবের এক্সপিরিয়েন্স করতে চাও তাহলে কিন্তু তোমরা ডেফিনেটলি এখানে আসতে পারো। আর এই হোমস্টেতে কিন্তু একটা দারুণ একটা স্পেশাল জায়গা আছে, সেটাও চলো এবার তোমাদের দেখাই। ওকে, তো তোমাদের যে স্পেশাল জায়গাটার কথা আমি বলছিলাম না এই হোমস্টে, সেটা হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে এই হোমস্টে একটা সিটিং এলাকা, যেখানে কিন্তু সব বন্ধুরা মিলে একদম কোজি এক্সপিরিয়েন্সের সাথে পুরো একদম আড্ডা মারা যাবে। কালকে রাতেও এখানে অনেকটা টাইম আমরা স্পেন্ড করেছিলাম, সেখানে ভাবলাম না তোমাদের জায়গাটা দেখাই। আমাদের আমান ভাই যদি না বলতো না তাহলে কিন্তু সত্যি এই কালিম্পংয়ে আমার আসাই হতো না। বলো যে কালিম্পং তোমার কেন এত ভালো লাগে?
হ্যাঁ, তার কালিম্পং ভালো লাগার অনেক কারণ আছে, কারণ অবভিয়াসলি ফার্স্ট টাইম এটা বলতে যে অবভিয়াসলি darjeeling সবার কাছে খুবই প্রিয়, আর darjeeling আমি অবশ্যই অনেক ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি যখন ছোট ছিলাম আমি ভাবতাম আমিও ঘুরবো, মা বাবাকে নিয়েও ঘুরবো, আমি সব জায়গায় মা বাবাকে নিয়ে ঘুরতে বেরোবো। কিন্তু darjeeling য়ের হাইট মোটামুটি ধরে নাও ছ হাজার সাতশো ছশো ফিটের উপর মধ্যে পড়ে, যেখানে আমাদের মা বাবার যে এজটা আছে বা আমাদের একটু এজেড পেরেন্টসদের এজটা আছে, ওখানে একটু প্রবলেম ফিল করে।
হ্যাঁ
এরকম না যে করছে না, যাচ্ছে না darjeeling, নিশ্চয়ই যাচ্ছে, বাট কোনো জায়গায় একটু আনকমফোর্টেবলও লাগে। হাইটে অনেক কোয়ারিজ আছে, অনেক কিছু বলে যে অতটা হাইট নামতে পারবো, সিঁড়ি ভাঙবো, এরকম করবো, অনেক অসুবিধা হয়। তার জায়গায় কালিম্পংয়ের হাইট পড়ছে চার হাজার একশো বা চার হাজার ফিটের মধ্যে পড়ছে, তো এখানে দু হাজার ফিটের গ্যাপ আছে। তো এখানে আমি দেখতে পাই কালিম্পংয়ের মধ্যে যে কালিম্পং একটা প্লেস বেশি হাইটও না, আবার হিলি এরিয়াস আছে, আবার লোকাল এরিয়াস আছে, তো অল ইন ওয়ান, মানে ফ্যামিলিরা অ্যাটলিস্ট যদি মনে করে যার খুব বেশি হাইটে প্রবলেম হচ্ছে কিন্তু আমি হিলি এরিয়াসেও থাকতে চাই, তো কালিম্পং তাদের কাছে একটা বেস্ট জায়গার মধ্যে চলে আসে।
হ্যাঁ।
একটু শান্ত পরিবেশে, মানে darjeeling তো অনেকটাই মেন স্ট্রিম, আমি ভালোও লাগে এবং মেন স্ট্রিম, কিন্তু শান্তি পরিবেশে যদি আসতে চাই, কাশেম ভিলেজে চুজ এই জন্যই করেছি, কারণ এখানে নেটওয়ার্ক কানেক্টিভিটি খুব ভালো, রোড কানেক্টিভিটি খুব ভালো।
তো তোমরা শুনতে পেলে আমানের মুখে মানে ওর ভিশনটা না, মানে আমি যখন ফোনে আমাকে বলেছিল, ও আমাকে মেল করেছিল, তারপরে তো কথাবার্তা হয় আমাদের ভেতরে অনেকদিন ধরে চলছিল। তো তারপরে যখন ওর ভিশনটা আমি জানতে পারি না, খুব ভালো লেগেছিলো। আর আমরা পুরোপুরি সেম এজেরই বলতে পারো।
হ্যাঁ।
তো ও যখন এরকম ফিল্ডে কাজ করছে, তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমিও ইন্টারেস্টেড হয়ে ভাবলাম যে চলো আমিও যাই, কালিম্পংটা এক্সপ্লোর করে তোমাদের ভালোভাবে দেখাই। তো আজকের জার্নিটা কিন্তু এরকমভাবে শুরু হয়েছে। ওক অ্যান্ড পাইন ট্যুরিজম হচ্ছে ওদের ট্রাভেল এজেন্সির নাম, যেটা কিন্তু ওরা মানে কিছু বন্ধুরা মিলে শুরু করেছে।
হুম।
তো তোমরা কিন্তু ডেফিনেটলি ওর সাথে কানেক্ট করতে পারো যদি তোমরা এরকম চিল ভাইবের একটা এক্সপিরিয়েন্স করতে চাও। ওক অ্যান্ড পাইন ট্যুরিজম কিন্তু কালিম্পংয়ের এই সমস্ত অফবিট জায়গার উপরে কাজ করছে ওরা, মানে যে জায়গাগুলো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে এই মানে ছোটো ছোটো গ্রামগুলোকে। তো তোমরা যারা এরকম ফ্রেন্ডলি ভাইব খুঁজতে চাইছো তারা কিন্তু ডেফিনেটলি এখানে আসতে পারো অনুজ হোমস্টেতে। তো ফাইনালি আমরা কিন্তু এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর এই যে আমাদের ভাইয়াও কিন্তু চলে এসেছে। ভাইয়া आज आप लोग आपको घुमाना है हम लोग पूरा एकदम कालिम्पोंग,
हेलो। हाँ घुमाएंगे आज यहाँ पूरा नाश्ता वास्ता करके निकलेंगे, है ना।
एकदम एकदम एकदम। ठीक है।
ये हम लोग नेपाली में साग बोलता है इसको,
हाँ, कौन सा शाक है?
ये राय साग, राय साग।
রায়। এই যে এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এইটার কালকে রাতে আমরা ডালের মতো একটা জিনিস খেয়েছিলাম। ভাইয়া ও ক্যা है आप बता दीजिए না।
ये एक मेडिसिन भी है, ये हम लोग का मेडिसिन भी यूज करता है और खाता दाल भी बनाता है इसका।
हाँ हाँ,
और जिसका प्रेशर हाई होता है उसका नॉर्मल कर देता है, अगर जिसका लो है वो लेता नहीं है।
अच्छा। <laughs>
ये और ये प्योर ऑर्गेनिक।
मतलब एक क्या है?
हम्म
<laughs>
नहीं आपको कुछ नहीं होगा ना, यहाँ पर ठंड है, है ना।
इसका नाम क्या है भैया?
हम लोग तो शिष्णु बोलता है इसको। ये एक तो फ्लावर है, ये इसका जो पेड़ होता है वो काटता भी है, छोटा छोटा कांटा वाला होता है, तो हाथ से पकड़ता नहीं, वो चिमटी से पकड़ के निकालता है ये लोग।
शिष्णु। अच्छा, হুম, ওকে। বুঝতে পারছো পাহাড় কতটা স্পেশাল, মানে কিছু শরীর খারাপ হয়ে গেলে পাহাড়ই তোমাকে সমস্ত মেডিসিন দিয়ে যাবে। তো সকালবেলা চলো ব্রেকফাস্ট করে নি, খুব খিদে পেয়ে গেছে, কারণ টাইম এখন ঘড়িতে দশটা সাড়ে দশটা বেজে গেছে। ব্রেকফাস্ট কি আছে দেখিনি।
এখানে শুখা রুটি, পুরি, স্যালাড, সাথে এক কাপ করে চা।
আচ্ছা বাহ, ও আবার চা খাবো?
এখানে এখানে ব্রেকফাস্টে আবার আরেকবার করে চা দেয়, আমি যা দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। আর এই তো রোজও চলে এসেছে সকাল সকাল। এরপরে কোথায় যাবো আমরা?
এরপর আমরা যাবো, এখানে একটা সুন্দর ওয়াটারফল আছে যেটার কথা বলা হয়েছিল, তো আমরা যাবো ওই ওয়াটারফলটা দেখতে, দেন তারপর সবাই রেডি হয়ে যাবো এখানকার আশেপাশে যে সাইট সিন গুলো আছে সেগুলো করতে।
ওকে, তো ব্রেকফাস্ট করে আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি চারজনই। এই যে আমান রয়েছে, শিল্পী রয়েছে, রোজও রয়েছে, হাতে এত বড় ক্যামেরা একটা ফুল নিয়ে নিয়েছে। আর ভাই এই জায়গাটার স্পেশালিটি তোমাদের বলি, দেখো এখানে জলের শব্দ শুনতে পাচ্ছ, মানে চারিদিক থেকে এরকম জলের শাসা শব্দ তোমরা শুনতে পাবে, একদম দারুণ একটা অ্যাম্বিয়েন্স তোমরা এখানে আসলে কিন্তু ফিল করবে। তো যাই, ওয়াটারফলটার রাস্তাটা ঠিক এরকম একটা গ্রামের, পাহাড়ি গ্রামের রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে চার্চটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই গ্রামের ছোট চার্চ, মানে এই গ্রামের মানুষজন হচ্ছে খ্রিস্টান ধর্মের মানুষ, এই গ্রামে বেশি বসবাস করেন, সেই কারণে এখানে একটা চার্চও রয়েছে। আর এখানে নাকি ক্রিসমাস খুব সুন্দরভাবে সেলিব্রেট হয়।
আমাদের অনেকদিন আগে থেকে যেমন আমাদের ভাইবটা চলে আসে দুর্গাপুজোর, এখানেও হচ্ছে ক্রিসমাসটা ওরকম ব্যাপার, মানে twenty fifth December but start হয়ে যায় ওদের প্রিপারেশন অনেক আগে।
হ্যাঁ, বাহ। আমরা সবাই পঁচিশে ডিসেম্বর ভাবি যে না পার্ক স্ট্রিট যাবো। আমার মনে হয় যে এরকম টাইমে একবার এরকম কোনো গ্রামে এসে থাকলে তার এক্সপিরিয়েন্সটা হয়তো ডিফারেন্ট হবে। জানি না আমার ফোনের ক্যামেরার মাইক কতটা ক্যাপচার করতে পারছে। একবার সাউন্ডটা শোনো, মানে পুরো এই জঙ্গলটাতে ঝিঝি পোকা ভর্তি রয়েছে, তার পুরো একদম সাউন্ডটা একটা অদ্ভুত রকমের লাগছে। মানে ঝিঝি পোকা কি পোকা আমি জানি না, অন্য ঝিঝি পোকাই মানে আমাদের ওখানে আসতে করে ঝিঝি, এখানে হচ্ছে হাই লেভেলে ফুল ভলিউমে।
কোথায় মানে এটা হয়, আর আমাদের ওখানে কি শুধু
আমাদের নেই তো।
হ্যাঁ
সন্ধ্যাবেলায় হয়,
হ্যাঁ,
হ্যাঁ
এখানে মানে জায়গাটা এখানটা এরকম চাঁদোয়া মতন হয়ে আছে, তো সকালবেলা সকাল দুপুর সবসময় এরকম
হ্যাঁ, দেখো, দেখছো?
প্রচুর পরিমাণে থাকে না এখানে, তো সেই জন্য এতটা সবাই মিলে আওয়াজ করছে, তো ওই জন্য এত সুন্দর শোনা যাচ্ছে।
তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই ঝিঝি পোকার রাস্তাটা, এখান থেকে গিয়ে কিন্তু জঙ্গলের ভেতরে এখন আমাদের রাস্তা, জঙ্গলের ভেতরে তো এই রাস্তাটা, আচ্ছা এরকমই রাস্তা।
খুব একটা না এরকম, মানে সাইডেই পড়বে।
ওকে ওকে, তো ফাইনালি এখন কিন্তু আমরা চলে এসেছি ওয়াটারফলের গেটের একদম সামনে। এখান থেকে ঢুকেই কিন্তু আমরা চলে যাব ওয়াটারফলের কাছে। আর এখানে দেখো কি সুন্দর সব ফুল ফুটে আছে গাছে, দারুণ লাগছে দেখতে। ওয়াটারফলে নামার রাস্তাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। এই যে সবাই কিন্তু নামছে নিচে আস্তে আস্তে ধীরে ধীরে। এই যে এই ওপর থেকে এখন ফাইনালি আমরা নিচে নেমে চলে এসেছি, আর যাচ্ছি ঠিক এরকম রাস্তা দিয়ে। ওয়াটারফলের খুবই কাছে চলে এসেছি এখন আমরা। চলো তোমরা রেডি থাকো গ্রামের ভেতরে একটা সুন্দর ওয়াটারফল দেখার জন্য। এই যে বাহ, ওকে, তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি কাশিয়ামের কাছে যে ওয়াটারফলটা রয়েছে না, হিডেন যে ওয়াটারফল, তার একদম সামনে। আর জায়গাটা এতটা সুন্দর, এতটা পিসফুল, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমরা সবাই এখানে বসে একদম চিল করছিলাম, মানে বন্ধু বান্ধবদের সাথে চিল করার জন্য একদম পারফেক্ট জায়গা। মানে আমার সবসময় একটু ইচ্ছে ছিল যে না এরকমভাবে অফবিটভাবে জিনিসগুলো ঘুরবো, একটু নেচারের কাছে থাকবো।
যেখানে একটু চিল করা যায় আর
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ
হ্যাঁ একদম, মানে এখানে একদম র নেচারটা রয়েছে, তোমরা এসে পুরো নেচারই পাবে এখানে।
এখানের ব্যাপারটা হচ্ছে মানে তুমি যাও বন্ধুদের সঙ্গে বসে জাস্ট চিল করো, কোনো মানে যে আমরা ভিউ পয়েন্ট দেখতেই হবে এরকম ব্যাপার নেই, এখানে জাস্ট চিল করছি
এক্স্যাক্টলি।
হ্যাঁ চলো।
আমরা বসে।
চলো ক্যামেরাম্যান বাবাসা যাও। সকালবেলায় প্রায় সাতটা আটটার সময় ঘুম থেকে উঠেছিলাম, কখন যে সময় কেটে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। প্রায় ঘন্টা খানেক তো এখানেই কাটালাম, বেরিয়েছিলাম প্রায় ওই আধ ঘন্টা, আরও ধরো দেড় ঘন্টা টাইম আমি প্রায় এখানেই স্পেন্ড করলাম। এটা একটা ভালো মেমোরিজ কিন্তু বানালাম।
হুম হুম নিশ্চয়ই।
জলের ভেতরে নামলাম, বেশ কয়েকটা ছবি তুললাম, একটা পিসফুল নেচারের এক্সপিরিয়েন্স করে আমরা এখান থেকে এখন যাচ্ছি। সাড়ে বারোটা এখন বাজে। ওখানে গিয়ে আমরা একটু ফ্রেশন আপ হবো, খাবো, তারপরে বেরোবো হচ্ছে কালিম্পংয়ের যে সমস্ত জায়গাগুলো ঘোরার আছে, আমাদের দাদা ঘোরাবে, দাদা আমাদের সব জায়গাগুলো ঘোরাবে, তো দাদার সাথে ঘুরবো, তো সেই এক্সপিরিয়েন্স করবো।
হ্যাঁ হ্যাঁ।
তো দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, সেটাই তোমাদের বলার। আর চলো এই রাস্তা দিয়ে আবার আমাদের ওপর দিকে যেতে হবে, চলো let's go. আর তোমাদের বলে দিই, এই সমস্ত জায়গার খুব সুন্দর সুন্দর সিনেম্যাটিক ভিডিও, রিলস, সেগুলো কিন্তু তোমরা আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে দেখতে পেয়েই যাবে। আর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দিলাম, অবশ্যই সেখানে গিয়ে কিন্তু চেক আউট করো। আর এই যে এই রাস্তা দিয়ে এখনই ঠিক ওপরে উঠতে হবে আমাদের। ওয়াটারফল থেকে ঘুরে এসে আমরা দুজন দেখো একদম সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা বেরোচ্ছি হচ্ছে কালিম্পং এক্সপ্লোর করতে।
ঘুরতে।
আর তার আগে কিন্তু আমরা লাঞ্চ করে বেরোবো, তাতে মানে আমাদের ঘোরাটা যাতে স্মুথলি হয়। তো তোমরা যদি কেউ সিকিম ঘুরতে যেতে চাও না, আমি তোমাদের বলবো এই জায়গাটায় এসে একদিন নর্থ বেঙ্গলে তোমরা থাকো। মানে যারা বাইক রাইড করছো বা যারা নর্মালও আসছো, তারা কিন্তু একদিন এসে এরকম পিসফুল এক্সপিরিয়েন্সটা করতে পারো বন্ধু বান্ধবদের সাথে। তারপরে তোমরা বাইক নিয়ে বেরিয়ে যেতে পারো সিকিমের জন্য, কারণ সিকিমের রংপো, মানে সেই রংপো কিন্তু এখান থেকে মাত্র কুড়ি পঁচিশ কিলোমিটার। চলো এই যে রুমের অবস্থা এখন ঠিক এরকম, জিনিসপত্র <laughs> একদম অগোছালো করে রেখে দিয়েছি। তো চলো বেরোই। আর বাইরের ওয়েদারটা জাস্ট অসাধারণ এখন, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে পাহাড়, আহা হা। ওকে, তো ফাইনালি চলে এসেছি লাঞ্চের টেবিলে, মানে এখানে সুন্দর করে তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে আমরা বেরোবো। আর লাঞ্চে আজকে কি আছে? আন্ডা কারি, ওকে, ডাল সবজি, এখানকার একদম ফ্রেশ খাবার।
আন্ডা কারি,
তো এটা মানে রিফ্রেশিং পুরোপুরি, খাওয়ার পরে তোমার একদম সেই একদম আইঢাই করে না, একদম হ্যাঁ একদম ফ্রেশ। ওই তো লাঞ্চ করে আমরা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি, সবাই একদম রেডি হয়ে এখানে ঘোরাঘুরি করছে। একজন তো বাগানে চলে গেছে, বাগানে কোথায় গেলে? ও শেড, এই যে, আর এই যে এইটা, এই গাড়িতে করে আমরা যাবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। আর লাইফে ফার্স্ট টাইম আমি বোলেরোতে উঠে যাচ্ছি। আর পাহাড়ে, হ্যাঁ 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 সত্যি, আর পাহাড়ে এসে মানে সেই আমি যখন সান্দাকফু ট্রেক করেছিলাম দু হাজার ষোলো সালে, তখন আমি গাড়িতে করে গেছিলাম। অনেক বছর বাদে, মানে এত বছর বাদে বাইক ছেড়ে আমি এরকমভাবে গাড়িতে করে ঘুরতে বেরোচ্ছি কোথাও। তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আমার কাছে, কারণ মানে বাইক নিয়ে ঘুরে তো অভ্যাস হয়ে গেছে, মানে একটা রেগুলার জিনিসপত্র, বাট এটা এখন আমার কাছে নতুন লাগছে। দেখো সামনে রাস্তাঘাট এরকম দেখছি, দাদার হাতে আমাদের জীবন।
अच्छा लग रहा है ऐसा वाला रोड में, है ना?
হ্যাঁ বহুত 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 আচ্ছা লাগ রা হ্যায়।
অফরোডিং, Off-roading হচ্ছে দেখো।
Off roading. अच्छा,
দাদা যখন গাড়িটা চালানো শুরু করবে রাস্তায়,
হ্যাঁ
हम्म।
তখন আবার দেবে কেমন স্কিলফুল।
भैया, तो पहले हम लोग किधर जा रहे हैं अभी?
अभी हम लोग जा रहे हैं home stay to anaconda turning, जो कालीपुंग के रास्ता पड़ता है यहाँ।
Anaconda turning. আচ্ছা, অ্যানাকোন্ডা টার্নিং দেখবো চলো।
इसको पहले
লাইফে তো অ্যানাকোন্ডা সাপ দেখিনি।
और उसी में एनाकोंडा टर्निंग में वो I love Mansong भी है, जो हम लोग होम स्टे पे डाला हुआ है एक वो, हाँ वहीं पे जाएंगे पहले।
I love, हाँ हाँ एक ফটো, हाँ আচ্ছা ওকে। তো ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি অ্যানাকোন্ডা ভিউ পয়েন্টে।
ऊपर से दिखता है, मैं ऊपर से एनाकोंडा जैसा है। अभी यहाँ से थोड़ा दिखेंगे, नहीं तो ऊपर से सीधा देख लेंगे, है ना, ऊपर से दिखते हैं।
আচ্ছা হ্যাঁ উপর যাতে ফির, হ্যাঁ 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 উপর থেকে রাস্তাটা পুরো অ্যানাকোন্ডার মতো লাগে, জিগজ্যাগ জিগজ্যাগ।
हाँ,
তো সেটা আজকে দেখতে যাচ্ছি আমরা। আর দূরে পাহাড়ের উপরে ক্লাউড ফরমেশনটা একবার দেখো, কি দারুণ লাগছে। এটা কি নদীটা একবার দেখো, ওয়াও। ওকে, তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি এখন মনসং ভিউ পয়েন্টে।
इसका प्रॉपर मनसोंग बोलता है जगह।
এটা কিন্তু, এটাকে কিন্তু অ্যানাকোন্ডা ভিউ পয়েন্টও বলা হয়। এখান থেকে ভিউটা একবার দেখো তোমরা। এই যে এখানে লেখা রয়েছে I love Mansong.
पहले इतना फेमस नहीं था, अभी यहाँ से I love Mansong हो गया।
আচ্ছা হ্যাঁ
जैसे पहले इसको तो भालूमार्ग रोड ही बोलता था, ठीक है, अभी भालूमार्ग तो रोड है ही, लेकिन इसको ऐसा दिखने में ना, थोड़ा वहाँ से दिखने में ऐसा है एनाकोंडा पूरा ये टर्निंग नीचे में।
হ্যাঁ হুম ওকে
और इसका व्यू आप थोड़ा इधर आइए, यहाँ से पूरा आपका टिस्टा दिखाई देगा, है ना, और यहाँ से अटल सेतु ब्रिज भी दिखाई देगा।
আচ্ছা চলো পিয়ং, হ্যাঁ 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 হ্যাঁ। তো এই জায়গায় যদি একটু ড্রোন শট নিই তাহলে কিন্তু প্রপার ওয়েতে রাস্তাটা বোঝা যাবে। চলো উপর থেকে দেখি তাহলে আমরা ভালোভাবে দেখতে পাবো। তো আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টে কিছুটা টাইম কাটিয়ে কিছু ভালো ছবি তুলে আবার আমরা বেরোচ্ছি এখান থেকে। ভাইয়া अभी नेक्स्ट हम किधर जा रहे हैं अभी?
अभी हम वही बंगलो जाएंगे अंदर वाला।
वो बांग, बांगलो पे।
हाँ हाँ,
चलो, उस बांगलो का नाम क्या है?
जालसा बंगलो।
জলসা বাংলো। ওকে চলো। ওকে, তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি জলসা বাংলোর কাছে। আচ্ছা এখানে কি টিকিটও কাটতে হয়?
ये ना, ये यहीं पे बनता है ये सिट्रोनीला, और ये भी अपना यहाँ का ही है, ये क्यूबी यहाँ ये खुद बनता है यहीं पे।
ये क्या है? अच्छा কিউই है क्या? আচ্ছা বাহ সেই है। মনসং ভিউ পয়েন্ট থেকে এটার ডিস্টেন্স তো বেশি নয়, বেশি হলে একশো দুশো মিটার এরকমই হবে কিছু। তো চলো এখান থেকে টিকিট কেটে আমরা যাচ্ছি হচ্ছে ভেতরে। গিয়ে কি আছে? ও টিকিট কত করে নিল টিকিট?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে টিকিট কেটে আমরা সবাই যাচ্ছি ভেতরে। রাস্তাটা ঠিক এরকম। যে এই যে রাস্তাটা, এটার নাম হচ্ছে রডোডেন্ড্রন লেন। আর এই গাছটা কত বছর পুরনো তা ঠিক নেই, দেখো বাপরে।
হাঁটতে হাঁটতে আমরা একটা সুন্দর গাছের পাশে একটা রেলিং দেখতে পেয়েছি, তো সেখানে চলে এসেছি ফাইনালি আমরা। মেইনলি এই জায়গাটা কিন্তু খুবই পিসফুল, মানে এখানে জাস্ট একটু বসে থাকলেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আমরা যখন বাইক নিয়ে ঘুরতে যেতাম না, তখন কিন্তু এরকম মানে এইরকম এক্সপিরিয়েন্সগুলো করতে পেতাম না। খুব সুন্দর একদম কাম, একদম নেচারের মাঝখানে একদম রয়েছে শান্ত পরিবেশ। আমার হাতে সোজাসুজি ওখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ট্রি হাউস মতো করা রয়েছে, বাট ট্রি হাউসটা মানে লক করা থাকে আমরা যতটা জানতে পারলাম।
ये जो पहले ब्रिटिश था ना, उसी समय में बना हुआ है ये ये बंगला।
হ্যাঁ,
জায়গাটা একবার দেখো তোমরা,
এখান থেকে বসে নদী উপভোগ করা যায়।
সেরা তিস্তা নদীর একটা অসাধারণ ভিউ কিন্তু এখান থেকে দেখা যায়। দেখো, আহা, সূর্যের আলোটা নদীর উপরে পড়ছে, অসাধারণ লাগছে। ওকে ভাই, যাবো না ভেবেছিলাম, বাট ফাইনালি সবাই ধরে নিয়ে যাচ্ছে আমাকে নতুন নেক্সট ডেস্টিনেশনের জন্য। দেখা যাক কি হয়। ফার্স্টে ভাবছিলাম এখানে কি হবে, গিয়ে তো খুবই ভালো লাগলো। তোমার তো ভালো লাগেনি ফার্স্টে, তারপরে ভালো লেগেছে এখন?
হ্যাঁ, আজকে ভালো লাগলো, কিন্তু আমি এই দিকটা ওই যেখানে বসেছিলাম ওখানে যাইনি।
হ্যাঁ হ্যাঁ, তো বেশ ভালো লেগেছে এখানে আমাদের। তোমরাও আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। অ্যান্ড নেক্সট এখন আমরা যাচ্ছি, আভি কিধর যা রহে ভাই? আভি ডেলো ডেলো আভি মানে এখন আমরা ডেলো পার্কে যাচ্ছি।
अभी हम डेलो के लिए तो निकाल रहे हैं।
ডেলোতে আমি বহুত বছর, মানে দু তিন বছর আগে এসে প্যারাগ্লাইডিং, উধর সে প্যারাগ্লাইডিং হতা হয় না, তো ওখান থেকে আমি প্যারাগ্লাইডিং করেছিলাম।
हाँ, वैसे होता है।
সাইডে পাহাড়ের এই সুন্দর ভিউ, আর সামনে নর্থ বেঙ্গলের এরকম সরু রাস্তা দিয়ে ভাইয়া গাড়ি চালাচ্ছে, আর আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন ডেলো পার্ক। এখান থেকে সাত কিলোমিটার দেখলাম ডেলো পার্কের ডিস্টেন্স, তো অলমোস্ট চলেই এসেছে। ডেলো পার্কের ভিউ আমি লিটারেলি ভুলে গেছি যে কেমন ছিল। একটা মাঠ আছে এরকম আমার মনে আছে। এই যে দেখো আমাদের সামনে ডেলো পার্কের গেট কিন্তু চলে এসেছে। আমরা হাম লোগ উস রাস্তা সে যায়েঙ্গে।
हाँ हाँ, यहाँ से ऊपर।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ওয়েদার পুরোপুরি অন্য রকমের হয়ে গেছে।
মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে।
মেঘগুলো দেখো কিরকম ভাবে উড়ে বেড়াচ্ছে এখানে।
খুব সুন্দর জায়গাটা, প্রচন্ড হ্যাপেনিং, খুব সুন্দর লাগছে। আর সব থেকে বেশি সুন্দর লাগছে যে এরকম ভাবে মেঘগুলো ভেসে যাচ্ছে। তো এতক্ষণ আমরা যে জায়গাগুলো ঘুরছিলাম জায়গাগুলো খুব পিসফুল ছিল, শান্ত ছিল, এতটা ক্রাউডেড ছিল না, কিন্তু এরকম একটা জায়গায় এসে বেশ হ্যাপেনিং লাগছে।
আমরা কিন্তু ফাইনালি হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি ডেলো ট্যুরিস্ট লজের খুবই কাছে, মানে পাশেই দাঁড়িয়ে আছি আমরা। মানে লজটা একবার দেখো কি সুন্দর হেরিটেজ একটা লজ। মানে এর বুকিং কিন্তু অনলাইনের থ্রু দিয়ে পাওয়া যায়, কিন্তু খুব চাপের বুকিং পাওয়াটা, তাই তো?
হুম হুম হুম, অনেকটাই চাপের।
আর বাকি এরকমভাবে তো কালিম্পং ঘুরছি আমি লাইফে এর আগে কোনোদিন এরকমভাবে ঘুরিনি। অন ভাই আর তার সাথে সাথে ওক অ্যান্ড পাইন ট্যুরিজমকে অসংখ্য ধন্যবাদ এরকমভাবে আমাকে ইনভাইট করার জন্য। না হলে সত্যি আমি এতবার north bengal এসেছি, কোনোদিন কালিম্পংটাই ঠিক করে ঘোরা হতো না আমার।
আমরা নিজেদেরকে এইভাবে রিপ্রেজেন্ট করছি যে আমরা তো north bengal তো ঘোরাবোই, কিন্তু কালিম্পং স্পেশালিস্ট আর কি, যে কালিম্পং যাচ্ছি, আচ্ছা ওকেন পাইনকে লাগাই ফোন।
হ্যাঁ হুম হ্যাঁ ওকে, না না গ্রেট গ্রেট মোটিভ।
তো আমরা ওই মেন্টালিটি নিয়েই যে এই চিন্তা ভাবনাটা আমরা করেছি।
হুম
ইনফ্যাক্ট ইন ফিউচার আরও অন্য জায়গা আস্তে আস্তে কভার করব।
হুম ওকে, দেখতে পাচ্ছ পেছনে কিন্তু বোর্ড রয়েছে আমাদের ডেলো পাইন নেস্ট ক্যাম্প সাইটের। তো এখানে কিন্তু আসলে তোমরা দেখতে পাবে এরকম পাইন গাছের জঙ্গল।
আর তার সাথে সাথে কিছু ক্যাম্প সাইটও রয়েছে এখানে, তোমরা ক্যাম্পিংও করতে পারো চাইলে। আর পুরো মেঘাচ্ছন্ন পরিবেশ, তার মাঝখানে হবে ক্যাম্পিং। বলো তুমি কি বলছো?
দারুণ, খুব সুন্দর। বলছিলাম এই জায়গাটায় আসো, কি সুন্দর এই জায়গাটা। মেঘ ছিল, এখনই ক্লিয়ার হয়ে গেল, তুমি আসলে তাই।
মেঘ তো মাথার উপরেই আছে। ওকে, তো ফাইনালি আমরা কিন্তু ঘোরাঘুরি করে এখন ফিরছি, গাড়ির দিকে যাচ্ছি এখন আমরা আর কি। তো এখন যাব আমরা লাফিং খেতে। আমরা এখন লাফিং খেতে যাচ্ছি তো? লাফিং না লাফিং, লাফিং এটার নাম। এই যে দেখতে পাচ্ছ লাফিং চলে এসেছে আমাদের, রোজ খেলো। কেমন লাগলো তোমার?
হুম, ভালো।
স্পাইসি। এখান থেকে লাফিং খেয়ে ফাইনালি আমরা বেরোচ্ছি। আর মোটামুটি লেগেছে আমাদের, আর খুব ঝাল লেগেছে, এটা হচ্ছে মেন বক্তব্য। এখন দাঁড়িয়ে আছি আমাদের হোমস্টের ব্যালকনিতে, আর উল্টো দিকের পাহাড়ের বাড়িগুলো এরকমভাবে ঝিকিমিকি করে জ্বলে আছে, তার বাড়ির লাইটগুলো মানে এত সুন্দর লাগছে দেখতে। আর ওই পাহাড়ে হয়তো নিশ্চয়ই এরকম কেউ দেখছে আর আমাদেরকে দেখছে, এ বলছে না এরকম ঝিকমিক করছে। তো এই জিনিসটা আমাকে অল টাইম খুবই ফ্যাসিনেট করে আর আমার খুবই ভালো লাগে। সময় এখন ঘড়িতে আটটা এক, আর হোমস্টেতে এসে কিন্তু বারবিকিউ চিকেনের পুরোপুরি প্রস্তুতি চলছে আর কি। দারুণ একটা দিন কাটালাম সত্যি, আমার লাইফের one of the best North Bengal trip বলতে পারো।
Thank you, thank you, thank you.
অনেকবারই এসেছি আমি, But একটা দিন যে আমি যেটা যেরকম চেয়েছিলাম একটা হ্যাপেনিং হবে, বেশ তোমাদের সাথে মিশে আমার সত্যি খুবই ভালো লেগেছে।
আমাদের মেন এম এটাই আর কি, যে একটু এসে মানুষ ভালো লাগ ভালো ফিল করবে, ভালো থাকবে, ফ্রেন্ডলি থাকবে, মানুষ এসে এটাকে সেকেন্ড হোম মনে করুক।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর আমি বলবো যে তোমরা যদি তোমাদের বন্ধু বান্ধব মানে চার পাঁচজন সব বন্ধুরা মিলে আসতে চাও, দু তিন দিন মানে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, কাজের মাঝখানে থেকেছো, একটু পিস একটু শান্তিতে ঘুরতে চাও, চারিপাশের জায়গাগুলোকে এক্সপ্লোর করতে চাও, যে জায়গাগুলো ঘুরেছি সেগুলো সত্যি খুবই সুন্দর।
হুম হুম হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, ওয়েদারও আমাদের সাথে ছিল, জায়গাগুলোও খুবই সুন্দর লেগেছে আমাদের। তো এক কথায় আমি তোমাদের বলবো, তোমরা যদি এরকম ট্রিপ প্ল্যান করতে চাও যেরকমভাবে আমরা ঘুরলাম, ডেফিনেটলি আমাদের ভাইকে কন্ট্যাক্ট করো। ওক অ্যান্ড পাইন ট্যুরিজমের সমস্ত রকমের ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে তো দিয়েই দিলাম, আর স্ক্রিনের উপরে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলসও চলে এসেছে। Thank you ভাইয়া, আপকো ভি।
आपको आइए गेस्ट की तरह जाइए फैमिली की तरह, यह हमारा एक मोटो है।
এক্স্যাক্টলি,
अब ये एक बार जरूर विजिट कीजिए अनुज होम स्टे पे, फिर देखिए बाद में क्या होता है।
একদম একদম একদম।
बहुत अच्छा लगा या अमन भाई से मिलके और अच्छा लगा।
हाँ, हम लोगों को भी। এই যে চলে এসেছে আমাদের বারবিকিউ, সাথে এই যে এই চাটনিটাও কিন্তু খুব মানে ঝাল আর কি, আর্টিস্ট।
আর্টিস্ট, আমাদের আর্টিস্ট
আর সত্যি বারবিকিউ চিকেনটা দারুণ হয়েছে, মানে দেখতে পাচ্ছ, আশা করি দেখেই তোমরা বুঝতে পারছো, প্রেজেন্টেশন অ্যান্ড all
প্রেজেন্টেশন এন্ড অল।
হুম, খেতে দারুণ লাগছে।
দারুণ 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 হয়েছে। আর সত্যি বলতে এরকমই এরকমই একটা এক্সপিরিয়েন্স তোমরাও এখানে আসলে করতে পারবে। এখানে এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আশা করি তোমরা আমাদের সাথে বেশ মজা করেছো এই শর্ট কালিম্পং ট্রিপ। আর তোমরা যারা নেক্সট টাইম কালিম্পং আসছো তারা কিন্তু ডেফিনেটলি কন্ট্যাক্ট করো, আমি কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু তো দিয়েই দিয়েছি। আশা করি তোমাদেরও এক্সপিরিয়েন্স নেক্সট লেভেলেরই হবে। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও তোমাদের ব্লগটা কেমন লেগেছে। আর আমরা আপাতত তোমাদেরকে জানাচ্ছি বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Till then stay safe and dream up, dream big. চলো বাই।